আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর হ্যাঁ, আমি অনেক ভালো আছি। বলেন তো এটা কিসের ফুল? পাঁচ মিনিটের ভিতরে বলতে হবে, আর যদি না বলতে পারেন তাহলে ভিডিও দেখে বললেন। দেখেন আমাদের বাসার বাগান আজকে আপনাদের দেখাবো, ছাদের বাগান। এগুলো কিন্তু সবই সিমের ফুল। এই দেখেন অলরেডি ছোট ছোট সিম ধরছে। এই যে আমাদের গাছে দুই রকমের সিম হয়, সাদা সিম আর আপনার সবুজ সিম। দেখেন কত বড় সিমের একটা ছোট একটা ক্ষেত ছাদের উপর হয়েছে সিমের। এই যে এগুলো কিন্তু মরিচ, তাজা মরিচ গাছে হয়ে রয়েছে। এই যে বেগুন হলুদ হয়ে গেছে, এটা হলো সাদা বেগুনের গাছ, হলুদ হয়ে গেছে। আর এগুলো তো ফুল, শীতকালীন ফুল, এখনো ফুটে নাই, ফুটলে অনেক সুন্দর এরকম থোপা ধরে লাল রক্তবর্ণ একটা গোলাপের মতন ফুটবে। আর এই যে দেখেন শহরে এরকমই হয়, সব ছাদেই হয়। পুঁই শাকের ফুল, ফল, সরি ফল। আর যে বেগুনটা দেখাইলাম হলুদ বেগুন, ওইটারই সাদা বেগুন। এই যে এই সাদাটাই পাইকে হলুদ হয়ে গেছে, এই যে সাদা বেগুনই পাইকে হলুদ হয়ে গেছে। দেখেন একটা মুরগির ডিম হাঁসের ডিমের মতন লাগে। এই দেখেন এটা পাইকে হলুদ হয়ে গেছে, মুরগির ডিম আর হাঁসের ডিম ওইরকম। আর এগুলো ছোট গাছপালা। এটা হলো একটা ডালিমের চারা, এখনো চারাটা ঠিক মতো হয় নাই, বলতে এখনো ডালিম আসে নাই। দেখেন বিচ্ছু হয়েছে, বিচ্ছু। এই দেখেন অ্যালার্জি তো নিশ্চিত। এই বাবা কত বড় হয়ে গেছে বিচ্ছু। এই যে আরো আরো ধরছে। এই সাদা বেগুন কিন্তু একদম ডিমের মতো। এটা হলো কোয়েল পাখির ডিম লাগতেছে, ওইটা লাগতেছিল হাঁসের ডিম, দেশি মুরগির ডিম, আর এটা কোয়েল পাখির ডিম। এই যে কালো মরিচ, এটার বাগান ছিল আমাদের এক সময়, অনেক ছিল, অনেক, মানে ছাদেই ছিল, অন্য কোথাও না, কালো মরিচ। আর এটা তো ড্রাগন ফলের গাছ, হয়ই না, এবার লাগাইও লাভ নাই, কোনো হয় না। আর এই দেখেন কালো মরিচ, যেখানে সেখানে বীজ হয়ে গাছ হয়ে রয়েছে। আর এইটা মনে হয় মালটার গাছ, মনে হয় মালটার চারা বা লেবু না, এটা মালটারই চারা। এটা হলো আনারসের গাছ। উহ টেরা হয়ে গেছে, দেখেন দেখেন লাগার সাথে সাথে এই যে ওইখানে চামড়া উঠে গেছে, এটা এটাই লাগছে। এটা আনারসের গাছ। যে অ্যালোভেরা, একটা পরিমাণে অ্যালোভেরা আমরা ব্যবহার করি না, ভালো লাগে না। অ্যালোভেরা কেউ নিতে চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন, ফ্রিতে অ্যালোভেরা দিয়ে দিব। আর একটা পেয়ারার চারা, পেয়ারার চারাতে পেয়ারা ধরে। আর এটা শীতকালীন ফুল না, এটা গরমকালীন একটা ফুল, কাঠগোলাপের মতো একটা ফুল মনে হয়, অনেক সুন্দর ফুল ধরে কাঠগোলাপের মতো। আর এইটা, এই ফুলের নাম আমার মনে হয় জানা নাই। এটা ছোটোকালে এখান থেকে মধু ছিঁড়ে খাইতাম। এটা কি ফুল আমি জানি না, আমার নাম জানা নাই। এটা অনেক সুন্দর। আর এটা তো বেগুন গাছ, এটা হলো আপনার সবুজ বেগুন, এখনো ধরে নেই, ফুল আসছে সবুজ বেগুনের। আর এগুলো ঘাস ফুল। আর এই যে কমলার চারা, ওইটা তো মালটা দেখালাম, আর এটা কমলা। এই দেখেন ছোট ছোট আসছে চারা, এই যে কমলা, ছোট ছোট কমলা আসছে। বাসায় আলহামদুলিল্লাহ ভালোই আমাদের বাগান আছে। আর এই যে আমড়া গাছ, আপনার চারা আমড়া গাছ, এই যে কত আমড়া ধরছে। আমি এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে মাঝে মাঝে খাই, এগুলোই খাই, এগুলোই খাওয়া। এর থেকে আপনার বড় হয় কিন্তু এগুলোই খাই। দেখেন অনেক আমড়া আসছে, আর ওইদিকে আসছে, এই যে এগুলো কুশি বেরোইছে আমড়ার। আর এটা মনে হয়, এটা কি গাছ, ক্যাকটাসেরই একটা ফুল, জানি না। এটা বড়ই গাছ, গোলাপ, অ্যালোভেরা।
ঠান্ডার সময় উপকারিতা তুলসী, এই তুলসী অনেকে খায়, আমি খাই নাই কখনো। কালো তুলসী, সাদা তুলসী কোনোটাই খাইনি। কারোর যদি লাগে তুলসীর পাতা এসে নিয়ে যেতে পারবেন। আমার আম্মু কখনো কাউকে না করে না। শখ করে লাগাইছিলাম, গাছগুলো লস হয়েছে না, ফুল তেমন একটা ভালো লাগে না। এই ফুলের গাছের নাম জানি না। ওগুলো গোলাপের চারা। এর আগের বছরে আমাদের এই ফুলটা সাড়ে তিনশো ফুল আসছিল, সাড়ে তিনশো এক গাছে। এখনো তো কম আসছে, এক গাছে সাড়ে তিনশো ফুল আসছিল। এই ফুলটা এখন কম আসে, অনেক আছে এখনো ফুটে নাই। এই যে, এই যে এটা মূলত আমরা যেটা কানে দেই বিয়ে বাড়িতে, কানে দিয়ে আমরা অনুষ্ঠানে যাই না, ওই ফুল এটা আমাদের। এই যে এখনো চারা হয় নাই, হবে। আর এই দেখেন অনাকাঙ্ক্ষিত গোলাপ। গোলাপ ফুল আমি মূলত পছন্দ করি না, তবে কেউ চাইলে নিতে পারেন। অনেক গোলাপ ধরো, অনেক, কিন্তু কত গোলাপের চারা আসছে খালি দেখেন লিটারেলি। আগে এখানে কালো মরিচের চারা ছিল, এখন এটা সাদা মরিচ। এই দেখেন এখন সাদা মরিচ, সবুজ মরিচ, সরি সাদা মরিচও আছে। এই দেখেন লাল হয়ে গেছে, পাক বিছন দিছে। আর এই যে পুদিনা পাতা যারা খান, আমাদের বাসা থেকে পুদিনা পাতা নিয়ে যেতে পারবেন। পুদিনা পাতা আমাদের বাসার কেউ খায় না, ইচ্ছা করলে পুদিনা পাতা নিয়ে যেতে পারেন। এটা আমাদের ছাদ বিলাস, অনেক বড় ছাদ আলহামদুলিল্লাহ। এই দেখেন ছাদের ওই পারেও আমাদের জমি আছে। হ্যাঁ মা দেখাই, ছাদের ওই পারেও জমি আছে বলতে ওই পারেও অনেক গাছপালা আছে। একদিন ওই পারে দেখাবো আপনাদের, আজকে ছোট্ট করে দেখালাম। ওই দেওয়াল পর্যন্ত আমাদের সীমানা, দেখা যায় না গাছের জন্য।